বিশ্ব যোগা দিবস আমাদের যেহেতু মানে শাখা সেন্টার প্রচুর, সেই কারণে আমরা একই দিনে তো করা সম্ভব নয়। আমরা এক সপ্তাহ ধরে এই যোগা দিবস পালন করে চলেছি। আজকে চতুর্থ দিন, এখনও আমাদের তিন দিন ধরে যোগা দিবস উদযাপন হবে। আমাদের একটাই উদ্দেশ্য, এখনও যে যে দিকে যে যে প্রান্তে এখনও যোগের ছত্রছায়া তৈরি করতে পারেনি, সেইখানে যোগের উন্মেষ ঘটানো এবং সেই সব এলাকা থেকে সুপ্তপ্রায় প্রতিভাকে তুলে ধরে এনে বিশ্বের দরবারে উপনীত করা এবং এই ঈশ্বর প্রদত্ত ঔষধ যোগের দ্বারাই যে নিজেকে সুস্থ সবল রাখা যায়, মানসিক দিক দিয়ে বলুন, শারীরিক দিক দিয়ে বলুন, সর্বপ্রকার দিক দিয়ে যদি আমরা সুস্থ সবল থাকতে চাই, তাহলে আমাদের সকলেরই যোগের ছত্রছায়ায় আসা উচিত। এই উদ্দেশ্য নিয়ে আমাদের বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রম এগিয়ে চলেছি। আমরা কেবলমাত্র একটি ডিস্ট্রিক্টেই আবদ্ধ নয়, আমরা প্রায় ছ সাতটা ডিস্ট্রিক্টে আমাদের মিশন তথা আশ্রমের শাখা সেন্টার রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা যোগটাকে তুলে ধরছি যাতে মানুষ সুস্থ থাকার দিশা পায়। প্রতিটা মানুষ কাছে একটাই বার্তা দিতে যাব, মেডিসিনটা ছাড়ুন, অলসতা দূর করুন এবং আপনাদের অলসতা দূর করে চব্বিশ ঘন্টায় একটা দিন নিজের জন্য একটা দিন অবশ্যই দেবেন, নিজেকে সুস্থ থাকার দিশা দেখাবেন এবং আগামী দিনের প্রজন্মকে সুস্থ থাকার একটা সঠিক দিক নিরূপণ করে দেবেন। আমার নাম প্রদীপ গুড়িয়া, আমি বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রমের প্রতিষ্ঠাতা।
স্নেহের ছাত্রী শুধু নয়, ওর প্রথম থেকেই যোগাতে ওর একটা আলাদা ন্যাক ছিল, সেই হিসাবে ও যোগ চর্চা অনেক দিন ধরেই করে। ও নিজে একজন ভালো যোগ চর্চার একজন, অনেক দিন ধরে ও করে আসছে। এবং দ্বিতীয়ত আজকে বাইশ তারিখ, একুশ তারিখ হয়তো সেইভাবে আমরা করতে পারিনি, হয়তো যে কোনো কারণেই হোক। তো আজকে এই যে আয়োজনটা হয়েছে অনেক বড় আয়োজন, আর লাগাতার এই যে যোগ চর্চা ও করে যাচ্ছে এবং এখান থেকে ওর ছাত্রছাত্রীরাও অনেক জায়গায় তারা মানে ব্লক লেভেল, স্টেট লেভেল এগুলোয় তারা পুরস্কৃত হচ্ছে। এবং প্রথম কথা এতগুলো বাচ্চা, অনেক বাচ্চা, এবং শুধু তারা শিশুরা নয়, শিশু মায়েরা বা অনেক ক্ষেত্রে মনে হয় বাবারাও আছেন মনে হয়। তো এই তারাও যে এই যে যোগের প্রতি একটা আকৃষ্ট হচ্ছে, যোগ তো একটা মানে একটা কলা বলা যেতে পারে, যেটা যেটাতে আমরা নানানভাবে উপকৃত হই।
আচ্ছা, অভিভাবিকাদের বলছি আপনারা চেয়ার চেয়ারে বসে পড়ুন, আপনাদের আসনে বসে পড়ুন।
এখনকার দিনে তো আমরা শুধু ওষুধের মুখী হয়ে যাচ্ছি, তো সেইখানে যদি যোগ চর্চা আমাদের নিরোগ জীবন দিতে পারে, তো সেই চর্চাটা এবং ছোট বাচ্চাদের, শিশুদের মধ্যে এই যে আমরা বারবার একটা মোবাইলের দিকে চলে যাচ্ছি বা একটা বোকা বাক্স আমাদের বারবার টেনে নিয়ে চলে যাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এই যে চর্চাটা চলছে এটা কিন্তু সকলের জন্য খুব প্রয়োজনীয়।
এ বাবা, একটু সরে যাও দেখি, একটু ফার্স্ট বসে পড়ুন, বসে পড়ুন।
এবং আজকের যে এই আয়োজন, এই আয়োজনটা আমাদেরকে সকলকেই, শুধু আমাকে নয়, প্রত্যেকটি মানুষকেই উৎসাহিত করছে, বিশেষ করে শিশুদের, শিশুদের মাদের, প্রত্যেকের মানে উৎসাহিত হচ্ছে, এইটুকুই বলতে পারি। এবং ওর প্রতি আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা আছে। আগামী দিনেও এই যোগ চর্চা নিয়ে আরও এগিয়ে যাক এবং ওর দ্বারা আরও অনেক মায়েদের, ছোট ছোট শিশুদের, আমাদের পরিবারের তাদের উপকার হোক এবং যোগ চর্চা চলতে থাকুক।